আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার BAITUL MUKARRAM আল হারামাইন শোরুম থেকে অন হয়েছে আজকে।
প্রিয় ভাই,
আমি আপনাদের কিছু এক্সক্লুসিভ ইউনিক টাইপের কিছু একটা, এটা কি আপনার পারফিউম নাকি আতর ভাইয়া?
এমনি আসলে আপনার শুট হয় না।
This one is a perfume, ma'am.
Perfume, okay. এটা হালাল প্রোডাক্ট না?
Hundred percent halal product এটা।
সবাই ইউজ করতে পারবে,
জি, অবশ্যই ইউজ
এখনো দিতে টাকা দিন
যারা নামাজ পড়বে তারাও ইউজ করতে পারবে।
জি, অবশ্যই।
আর এই বছর ওটা নিয়ে আসবেন, আর এই ওই ফাইবার বিলটা দিয়ে দেবেন।
ওকে, এটা সবাই ইউজ করতে পারে। এটা মানে কোথাকার ভাইয়া ইয়েটা, আতরটা?
এটার নাম হলো যে ম্যানেজ রোশ ম্যাম।
ওকে
ওয়ার্ল্ড এক্সপেন্সিভ একটা পারফিউম আছে বাকারাত রোশ।
আপনার লোক না দিলে তো হবে না তো, লোক দিতে হবে তো।
বাকারাত রোশের আপনার রেপ্লিকা পাবেন এটাতে। রেপ্লিকা
ওকে
নিচে নিচে পয়লা
বলতে বলতে ইন্সপিরেশন ভার্সন ম্যাম।
ওকে
ইয়া পয়লা না নিচে এটা
এটা দেখবেন আপনি খুবই সফট টাইপের একটা স্মেল পাবেন। এটা ক্যারামেলের সাথে উডি, অ্যাম্বারি, মাস্কি একটা ফ্লেভার পেয়ে যাবেন।
ওকে।
এটা ফ্লেভার কোনটা? এটা
আচ্ছা, এখানে আসলে এখানে আসলে আপনারা অনেক রকম যে গ্রান, আপনার আতর, পারফিউম, বডি অয়েল সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনি একটু চেক করেন ম্যাম। এটা খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আছে আমাদের।
হুম, এটা গ্রানটা খুব ভালো।
আর এটাতে আমাদের স্পেশাল ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এটার উপরে।
আমি দুইটা পারফিউম
আচ্ছা, price range forty percent discount দিয়ে কত প্রাইস আসছে এটা?
রেগুলার একুশ হাজার টাকা, আফটার ডিসকাউন্ট আসে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা। শুধু কি আজকের জন্য?
আজকের জন্য।
শুধু আজকের জন্য। আজকের পর যদি আসলে আপনারা এই ডিসকাউন্ট অফারটা পাবেন না, ঠিক আছে? তো ভাইয়াদের শোরুমটা হচ্ছে ঢাকার বাইতুল মোকাররমে, অনেক বড় একটা শোরুম আছে। তো চাইলে আপনারা পছন্দ করে যাচাই বাছাই করে দোকানে এসে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
প্রমাণ ছিল, গেছি গিয়ে একত্রিশ তারিখ আজকে লাস্ট। হ্যাঁ, আপনি কালকে এসে ডিসকাউন্ট চাইলে কিন্তু হবে না। এটা ডিসকাউন্ট আছে না ভাই?
আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আজকে তো শেষ ডেট, আজকে লাস্ট ডেট, তাই আজকে এত কাস্টমারের চাপ। তো আপনাদের শর্টের মধ্যে আমি কিছু প্রোডাক্ট দেখাই
থাকেন ওই জায়গায়, আমরা আসতেছি।
ছোটখাটোর মধ্যে কোনটা আছে ভালো?
দিচ্ছি, ঠিক আছে? এটা কি?
স্যার, এটা দেখতে পারেন, এটা হলো যে আপনার অনলি এগারোশো ষাট টাকার মধ্যে কভার।
আচ্ছা, এটা
এটা আপনার দুইটা পারফিউম ডিওডোরেন্টের তুলনায় আপনার একটা ইউজ করলে এনাফ স্যার।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কত বলেন? এগারোশো এগারোশো ষাট টাকা
এগারোশো ষাট টাকা
ওটা ওরকম ব্র্যান্ডের দোকানে ঢুকতে পারিনি আমরা।
ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আজকে লাস্ট ডেট, আজকে যদি আসেন তাহলে এই প্রাইসে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
এটা দেখেন স্যার, এটা হলো Bravo this one,
আর এটা প্রাইস কেমন ভাইয়া?
এটাও এগারোশো ষাট টাকা।
আর এটাও এগারোশো ষাট টাকা, এগারোশো ষাট টাকা।
এটা হলো যারা বডি স্প্রে ইউজ করে তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে।
যারা বডি স্প্রে ইউজ করে তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে এটা, ঠিক আছে?
আর এই একটা আছে আপনার বডি স্প্রের তুলনায় খুব ভালো।
এটা হ্যাঁ, এটা খুব ভালো।
পাঁচটা বডি স্প্রে ইউজ করাচ্ছে একটা পারফিউম এক্সপ্লোর শেফিয়ার ইউজ করা খুব বেটার।
এটা প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা পনেরোশো ষাট টাকা আসবে।
পনেরোশো ষাট টাকা। আমি এটা নিয়েছি রেড কালার,
হ্যাঁ, আপনার রুবি এডিশন নিয়েছেন।
রবি। ওকে, তো যাই হোক, আজকে এতটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা চাইলে যে আপনাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে না ভাইয়া?
জি, আছে।
জি, যখন আপনার প্রয়োজন হবে আপনার ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে পছন্দ করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
বা গুগল থেকে আমাদের নাম্বার নিয়ে ফোন দিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে আপনারা চাইলে পছন্দ করে এখান থেকে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা সহজে পছন্দ করে নিয়ে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুমে নিয়ে চলে আসতে পারবেন। তো আজ এতটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এডিশনের তুলনায়
আল্লাহ হাফিজ।
ষাট পার্সেন্টের।